Hello everyone, আজ বলবো দুধ ও আম একসঙ্গে খেলে কি হতে পারে, আম খেলে কি ওজন বাড়ে এবং কখন আম খাওয়া উচিত, সম্পূর্ণটা জানতে পারবেন। তবে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। আমে রয়েছে উচ্চ পরিমাণে ভিটামিন সি ও ফাইবার, তাই উচ্চ কোলেস্টেরল আক্রান্ত রোগীরাও পরিমিত পরিমাণে আম খেতে পারবেন। ফাইবারের পরিমাণ বেশি থাকায় আম কোষ্ঠকাঠিন্য রোধে দারুণ কার্যকর। মানুষের শরীরে প্রয়োজনীয় ভিটামিনের চাহিদার প্রায় পঁচিশ শতাংশই যোগান দিতে পারে আম। ভিটামিন এ চোখের জন্য খুব উপকারী, তাই দৃষ্টিশক্তি বাড়াতেও সাহায্য করে আম। ত্বকের তারুণ্য ধরে রাখতেও আম বেশ কার্যকরী একটি ফল। আমে থাকা ভিটামিন সি কোলাজেন উৎপাদনে সাহায্য করে, ফলে ত্বক থাকে সতেজ ও টানটান। আমে আরও আছে ভিটামিন ই, যা ত্বক ও চুলের জন্য ভীষণ উপকারী। আমে আছে কোপা, যা রক্তে লোহিত রক্ত কণিকা তৈরিতে সাহায্য করে। এছাড়া তাজা আম পটাশিয়ামের খুব ভালো একটি উৎস। আম ও দুধ একসঙ্গে মিশিয়ে খেলে অনেক উপকার মেলে। তার মধ্যে অন্যতম হলো এটি খুব দ্রুত শরীরে শক্তি সরবরাহ করে। দুশো ছাব্বিশ গ্রাম আম দুধ খেলে আমাদের প্রতিদিনের চাহিদার প্রায় কুড়ি শতাংশ ভিটামিন এ এবং প্রায় তেত্রিশ শতাংশ ভিটামিন সি পাওয়া যায়। এটি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর কাজেও মুখ্য ভূমিকা রাখে। আম ক্ষারীয় প্রকৃতির এবং খাদ্য সমৃদ্ধ, যে কারণে আম দুধ খেলে তার শরীরে অম্ল ক্ষারের ভারসাম্য বজায় রাখে। সেই সঙ্গে এটি সাহায্য করে কোষ্ঠকাঠিন্য প্রতিরোধেও। যারা অ্যানিমিয়ার সমস্যায় ভুগছেন তারা আম দুধ একসঙ্গে খেতে পারেন, কারণ এটি লোহিত রক্ত কণিকার উৎপাদন বাড়াতে সাহায্য করে। বেশিরভাগ ক্ষেত্রে ফল ও দুধ একসঙ্গে খেতে নিষেধ করা হয়, তবে আমের ক্ষেত্রে ভিন্ন কেন? তবে এটি কিছু ক্ষেত্রে আলাদা। খাঁটি মিষ্টি এবং পাকা ফল যেমন আম, অ্যাভোকাডো, খেজুর ইত্যাদির সঙ্গে দুধ মিশিয়ে খেলেও ক্ষতি নেই। দুধের সঙ্গে পাকা আম মিশিয়ে খেলে তা পিত্তকে শান্ত করে। এটি সুস্বাদু এবং পুষ্টিকর। নিয়মিত আম দুধ খেলে তা ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করে। এটি মিষ্টি এবং শীতল প্রকৃতির, তাই নিশ্চিন্তে খেতে পারেন আম দুধের মিষ্টি পানীয়। তবে দুধের সঙ্গে আলাদা করে চিনি মেশাবেন না। তাছাড়া আমের শর্করার পরিমাণ বেশি। আমের শর্করা আছে যথেষ্ট পরিমাণে। ডায়াবেটিস রোগীদের শর্করার পরিমাপ করে খাওয়া উচিত। আমের গ্লাইসেমিক ইন্ডেক্স মাঝারি মাত্রার, ষাট থেকে পঁচাশি। বেশি আম খেলে রক্তের শর্করা বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। একজন ডায়াবেটিস রোগী প্রতিদিন পাকা মিষ্টি আম তিরিশ থেকে চল্লিশ গ্রাম খেতে পারেন, মানে একটি ছোট আম বা মাঝারি আমের অর্ধেক খাওয়া যাবে। এক্ষেত্রে খাদ্য তালিকা থেকে অন্যান্য শর্করাকে বাদ রাখতে হবে, বিশেষ করে ভাত ও রুটি। এবার যেমন আম খেলে ওজন বাড়ে না কমে। আম খেলে দ্রুত যেমন পেট ভরে যায়, তেমনি এটি দ্রুত হজম ও শোষণও হয়ে যায়। যারা নিয়ম মেনে ডায়েট করছেন তাদের আম সীমিত পরিমাণে খাওয়া উচিত। অন্যদিকে আমের শরবত, আইসক্রিম, আমের চাটনি খেলে মেদ যে বাড়বে এতে কোনো সন্দেহ নেই, কারণ এসবে অতিরিক্ত চিনি যোগ করা হয়। কিন্তু তাজা পাকা আম খেলে এমন সমস্যা অপেক্ষাকৃত কম। যেহেতু আমে ক্যালোরির পরিমাণ বেশি, তাই যারা ক্যালোরি মেপে খান বা ডায়েট করেন তারা প্রতিদিনের খাদ্য তালিকা থেকে আমের ক্যালোরির পরিমাপ খাবার বাদ দিতে পারেন। এতে ওজন বাড়ার আশঙ্কা থাকবে না। আর বেশি বেশি আম খেতে থাকলে ওজন বাড়বে, এতে কোনো সন্দেহ নেই।
তবে আম খেলে ওজন বাড়বে যদি কেউ প্রক্রিয়া করে খায়, যেমন আমের শরবত, স্মুদি, আমের আইসক্রিম বা চাটনি বানিয়ে খেলে বাড়তি চিনি যুক্ত হবে এবং প্রভাব পড়বে ওজনে। তাছাড়া আম হৃদরোগীদের জন্য উপকারী। হার্টের অসুখ আছে এমন রোগীরা আম খেতে পারবেন। হৃৎপিণ্ড সুস্থ রাখতে আম খাওয়া ভালো, কারণ পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম হৃদরোগীদের জন্য বিশেষ উপকারী। কিন্তু যাদের হৃদরোগের সঙ্গে ডায়াবেটিস বা কিডনি রোগীও আছে তাদের আম না খাওয়াই ভালো। আর যদি খেতে ইচ্ছা করে তাহলে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। এবার জানুন আম কখন খাওয়া ভালো। আম খাওয়ার সবচেয়ে ভালো সময় হচ্ছে মধ্য সকাল, অর্থাৎ সকালের নাস্তা বা দুপুরের খাবারের মাঝের সময়টা। এটা সবার ক্ষেত্রেই। যারা ওজন নিয়ন্ত্রণে রাখতে চান বা ডায়াবেটিস যাদের আছে তারাও চেষ্টা করবেন মধ্য সকালে আম খেতে। এছাড়া কেউ যদি বিকেলে খেতে চান বা রাতে খেতে চান সেক্ষেত্রে আম গ্রহণের পরিমাণটা কমিয়ে আনতে হবে। তবে মধ্য সকালটাই সবচেয়ে ভালো।